আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। একটা বছর কত স্মৃতি, কত সুখ দুঃখ অতিক্রম করে আবারও আমরা স্বপ্ন দেখি নতুন বছর আসবে, নতুনভাবে সবকিছু ভুলে গিয়ে আবারও আমরা সুন্দরভাবে জীবনযাপন করব। আমরা কারোর সাথে শত্রুতা না বাড়িয়ে একজন ভুল করলে সেই ভুলটা তাকে ধরিয়ে দিয়ে আপন মনে করে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে আমরা একে অপরের সহযোগিতা নিয়ে আসছে 1432 বঙ্গাব্দ আমরা সুন্দরভাবে বরণ করে নিব। এই নতুন বছরের আশায় আমরা সবাই থাকি। এটা মনের একটা, শুধুমাত্র মনের একটা বিষয়, কিন্তু পঞ্জিকা, দিন, ক্ষণ, হাতের যে মানুষ বলে যে অ্যাস্ট্রোলজার, যারা হাত দেখে, তারা হাত দেখে একজন মানুষের সারা বছর কেমন কাটবে, এই বছরটা কেমন কাটবে, তারা সেই বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা করে বলে যে এই বছর অনেক ভালো যাবে, এই বছর অনেক খারাপ যাবে। তাই আমরা সকলে যার যার স্রষ্টার কাছে প্রার্থনা করব যেন যে নতুন বছরটা আসছে যেন সেই বছরটা যেন ভালো হয়। যারা অনেক খারাপ সময়ের মধ্যে অতিবাহিত করে 1431 টোটাল বছরটা যাদের দুঃখে কষ্টে সুখের আশায় যারা বসে আছে, তাদের যেন সেই দুঃখ চলে গিয়ে সুখের সন্ধান, সুখের ঠিকানা খুঁজে পায়। আমি একজন শিল্প সাধক ব্যক্তি, শিল্প সাধনা করি। টাকা পয়সার পিছনে কখনো ছুটিনি, সাধনা করিনি।
আমি অতীতকে জানার চেষ্টা করি, অতীতকে খোঁজার চেষ্টা করি, অতীতের মানুষগুলো কেমন ছিল আর ভবিষ্যতের মানুষগুলো, বর্তমানের মানুষগুলো আসলে কেমন হচ্ছে, তাদের চিন্তা ভাবনা কি। তো আমার চিন্তা ভাবনা থেকে আমি দেখতেই পাচ্ছেন যে এখানে যে অনেক কিছু আছে, এরকম অসংখ্য বিষয় আমার কাছে আছে। আমি ফেসবুকে বা বিভিন্ন সময় আমি বলে থাকি, আসুন আমরা অচলকে সচল রাখি। তো অচলকে সচল রাখি এটাই যে এই বিষয়গুলো একসময় দৈনন্দিন একজন মানুষের কত প্রয়োজনীয় একটা বিষয় ছিল। এটি একটি ফার্নিচার মিস্ত্রি, যারা কাঠ মিস্ত্রি ছিল, যারা আমাদের দৈনন্দিন ব্যবহৃত বিষয়গুলি তৈরি করে দিত। তো সেই কাঠ মিস্ত্রি এই যন্ত্র ছাড়া কোনোভাবে একটি কাজ সম্পূর্ণ করতে পারতো না। আজকে সেই বিষয়টা কতটা মানে এর আপডেট ভার্সন এসে এটা অমূল্যায়ন হয়েছে, এটা ভাবতেই কষ্ট লাগে। তাই আমি মনে করি যদি এই বিষয়টা আমরা অমূল্যায়ন করে থাকি, তাহলে আমার পিতামাতা, আমার বয়োজ্যেষ্ঠ, তারা একসময় বৃদ্ধ হলে, একসময় অচল হলে, তখন আসলে তাদেরও আমরা অমূল্যায়ন করে থাকব। তাই অবশ্যই ঐতিহ্য ধারণ করতে হবে, ইতিহাসকে অবশ্যই ভুলে গেলে হবে না, ইতিহাসকে মনে রাখা প্রত্যেকটি মানুষের উচিত। তাই অবশ্যই প্রত্যেকটা মানুষ আমরা জেনে আসছি আমাদের পূর্বপুরুষ কেমন ছিল, পূর্বপুরুষরা তাদের সাধনা ছিল কি, তাদের কর্মকাণ্ড ছিল কি, তাদের মুখের জবান কি ছিল, তারা এক কথা বললে সেই কথাটা তারা রাখতে পারতো কিনা, এই যে বিষয়গুলি। যাই হোক, বৃহৎ বিস্তারে আমরা নাই যাই। আমি গান, কবিতা, ছবি আঁকা এর মাধ্যমেই সময় অতিবাহিত করি। তা পহেলা বৈশাখের দুটি গানও আমার লেখা আছে আমার ইউটিউব চ্যানেলে, আর্টিস্ট মিলন বিশ্বাস চ্যানেলের নাম, আপনারা ওখান থেকে গান দুইটা শুনতে পারবেন। আর যারা আমার সঙ্গে আছেন তারা সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন এ ধরনের বিষয়গুলি আমি সংরক্ষণ করে আমি নবীন প্রজন্মদের আমি দেখাতে পারি যে আমার কাছে এই বিষয়গুলি আছে এবং এই ধরনের বিষয়গুলি একসময় মানুষের খুব প্রয়োজন ছিল, গুরুত্বটা কতটা ছিল। যেমন দেশ বিদেশের খবরাখবর একসময় এই রেডিও থেকে আমরা পেতাম। তা এ ধরনের রেডিও শুধু না, এ ধরনের ইলেকট্রনিক্স পণ্য আমার কাছে অনেক কিছু আছে। মোবাইল এবং বিভিন্ন সময় যে সিডি, ক্যাসেট, টেপ রেকর্ডার, বিভিন্ন সময় রেডিও, বিভিন্ন সময় বিভিন্ন ডিভাইসও আমি কালেকশন করেছি। টেলিফোন অনেক আগে যেটা ব্যবহার হতো, যে এক একটা ঘুল্লা দিলে পরে এক একটা সংখ্যা আসে, এমনও বিষয়গুলি আমার এখানেই আছে। দেখুন এদিকটা, এখানে অসংখ্য বিষয় আছে যেগুলি আপনার এই যে টেলিফোনের কথাটা বলছি, তো এই যে মোবাইল আছে দেখুন, বিভিন্ন সময়ের যে যেভাবে প্রচলিত হয়ে আসছে, এই যে মোবাইল। তো এই যে আমরা এক এক সময়ের এক একটা আমরা ভার্সন আমরা পেয়ে আমরা পুরাতন বিষয়কে আমরা ভুলে যাই। তো আমি সেই বিষয়গুলি সংরক্ষণ করে রাখার চেষ্টা করি। তো এরকম অসংখ্য বিষয় আমার কাছে সংরক্ষণ আছে, যেগুলো আমি অর্থের অভাবে হয়তো সুন্দরভাবে ডিসপ্লে করতে পারিনি। এ দেখুন, এটি একটি নোটবুক। এই যে একটি হয়তো আপনার জীবনের শ্রেষ্ঠ হয়তো দেখার এটাই হবে। দেখুন সুন্দর একটি নোটবুক, এইখানে কিছু লেখা আছে, কিছু ঠিকানা আছে। এখানে এই মানুষটা হয়তো ব্যবহার করত, হয়তো তার পরের প্রজন্ম, তার পুত্রবধূ বা তার নাত বউ, এরকম হয়তো কোনো পরিবারের কোনো সদস্য ভাবছে যে এটা ঘরে রেখে শুধু ঘরের তাকটাকে কেন আমরা নোংরা করব, তাই তারা ফেলে দিয়েছে। এটা কি ভাবছেন আপনি নোটবুক? যে না বন্ধুরা, এটা নোটবুক না শুধু, এটা দেখুন এটার মধ্যেও একটি রেডিও আছে। এই যে রেডিও পেন্সিল ব্যাটারিতে চলতো, এবং এই রেডিওর এখানে সেন্টার ধরার যে বিষয়টা, এই যে চাকাটা ছিল, এটা রেডিওর যে আপনার অপশনাল এই বিষয়গুলো থাকে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম একটি অসংখ্য বিষয় কিন্তু এখানে সংরক্ষণ আছে, যেগুলো আসলে হারিয়ে গেছে অনেকটাই। এখানে অনেকগুলো লাটিমও সংরক্ষণ আছে। তো এই যে বিষয়গুলি আমরা সংরক্ষণ করেছি, আমাদের জন্য শুভকামনা করবেন। আপনার যদি বাসায় মনে করেন আপনার একটি বিষয়, আপনার পুরাতন একটি বিষয় আপনি ফেলে দিবেন বা এই বিষয়টা আপনার অপ্রয়োজন, তখন আপনি অবশ্যই আপনি অর্থের বিনিময়ে হলেও আমাদের দিতে পারেন, আবার উপহার স্বরূপ দিলেও আপনি দিতে পারেন। তো বন্ধুরা, আবারও যেটা বলছি, 1432 বঙ্গাব্দ আপনার ভালো কাটুক। আর খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আমরা আপনার জন্য শুভকামনা করছি। আপনার প্রত্যেকটা মুহূর্ত সুন্দর কাটুক এমন প্রত্যাশায় আমরা আমাদের পরবর্তী আমরা টপিকসে চলে যাই।
তো বন্ধুরা, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যে সকল শিক্ষার্থীরা আছে সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা করবেন। আমরা শিক্ষার্থীদের জন্য আপনাদের কাছে তাদের জন্য শুভকামনা প্রত্যাশা করছি। আর আপনারাও আপনার পরিবারের সকল সদস্যদের নিয়ে ভালো থাকবেন, আমরা এমনটা প্রত্যাশা করি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। 2025 সাল বঙ্গাব্দ আমাদের যেটা বরণ করে নিব, 1431 চলছে, 1432 বঙ্গাব্দের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।